নীলফামারীর থাই লটারি প্রতারক চক্রের ফাঁদ, খোয়া যাওয়া টাকা ওঠাতে অপহরণ চেষ্টা, শেরপুরে জনতার হাতে আটক চক্রের তিন সদস্য। পরে তাদেরকে পুলিশে সোপর্দ করে জনতা।
এদিকে এসে, ওকে
ভাই, ওরে ওদিকে নিয়ে না ভাই, ওই ছেলেটা
এ ওদিকে নিয়ে এসো তো, আরে এদিকে আন।
এ ভাই, ওরে ওদিকে নিয়ে যান না।
ভাই, এ কি, আপনারা কোথায় যাচ্ছেন?
সাংবাদিক সাহেব, এই
এই আপনারা কি, আপনারা কে? চোর ও ও আপনারা কে? আপনারা কে?
আমরা তো মানুষ।
ওই মিয়া, মানুষ তো বুঝলাম, কই থেকে আসছেন, কোথায় যাচ্ছেন?
আমরা টঙ্গী থেকে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওর কাছে আমরা টাকা পাবো না, আমি
হুম, পাওনা টাকা পান, তুলে নিয়ে যাচ্ছেন।
না না তুলে নিয়ে যাচ্ছি।
হুম,
আপনি আপনি এলাকার আপনি এলাকার এলাকার চেয়ারম্যানের সাথে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, কোন এলাকায়?
নীলফামারী চেয়ারম্যান।
নীলফামারী থেকে নিয়ে আসলেন, এখানে হুট করে কি হলো?
এখন এসে
হ্যাঁ, নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে, দাঁড়াও। না না, ধরো ধরো ধরো,
এই যে লোকটা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই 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 লোকটা কই, এই লোকটা কই?
আমরা যদি
এই দাঁড়া। হুম
গেম খেলছে, ঠিক আছে? গেম খেললে এক লোকের কাছে পঁচানব্বই হাজার টাকা নিচ্ছে। পরে ওই লোকটা আমার সাথে অ্যাড অ্যাড হয়েছে ইমুতে। আমিও গেম খেলতে চাইছিলাম, ঠিক আছে?
হুম,
এজন্য বুস্টুস মারছি, ধরে রাখেন।
আচ্ছা,
তারপরে উনি করছে কি
এই দাঁড়ান, এই এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
উনি করছে কি ভাই, কিছুদিন আগে আসছিল আমাদের এলাকার স্যার ইয়া মেম্বার, আমাদের এলাকার মেম্বার ওনাদেরকে একটা ফয়সলা করে দিচ্ছে।
হুম হুম হুম,
ওই ছেলের কাছে আমার পাশের বাড়ি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছে।
এখন আপনাকে নিয়ে কই যাচ্ছে ওরা?
এরা আমাকে সকালবেলা হ্যাঁ জোর করে নিয়ে যাচ্ছে।
জোর করে?
সকালবেলা আমাকে চার পাঁচজন আসিয়া দরজা ঠুকঠুকাইছে। আমি ঘুমাই রয়েছি, আমার বাড়ি কেউ নেই, আমার মা বাবা মা কেউ নেই,
লোক আছে। হ্যাঁ, কে বড় ভাই?
ঠিক আছে?
কে বড় ভাই কে?
দৌড়াদৌড়ি করেন কে ভাই?
এ আপনারা তিনজন কই? ওলে সব থাকবেন। হ্যাঁ, আপনারা যে ওরা বলতেছে, ওরা কি তুলে নিয়ে যাচ্ছেন আপনারা?
আমরা সবাই আছি। তুলে নিয়ে গো, ফোন ধরে না, টাকা দেয় না, তো ধরে নিয়ে যাবো না বুঝাই দিব।
ধরে নিয়ে ধরে নিয়ে যাবেন এই জন্য?
তাহলে আপনি বেড়া সাড়ে সাত লাখ টাকার মাল নিয়ে না ধরে না, কি প্রশ্ন?
আইন আছে না? আচ্ছা, তার মানে এরা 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 নিয়ে যাচ্ছে, টাকা পান, ঠিক আছে।
প্রশাসন নাই
এই এই চারজনে কি এদিকে আছেন আপনারা?
দেশে, কি প্রশাসন নাই?
এদিকে আছেন। এই গাড়ি গাড়ি কার?
তাহলে আপনারা তো আরে এমনি তো নিজে বললেন, এমনি আপনি তো নিজে বললেন।
গাড়ি কার? এই গাড়ি আপনার? গাড়ি ভাড়া নিছে? এই ভাই দাঁড়ান না,
আরে আপনি তো নিজে বললেন এই কথা, আপনি কেন তুলে নিয়ে যাবেন মিয়া?
এই বেশি কথা বলবেন
আপনি কেন তুলে নিয়ে যাবেন?
আপনার। এই ভাই দাঁড়া, ফারুক দাঁড়া, আপনার গাড়ি এটা ভাড়া, এরা কই থেকে নিয়ে আসছে আপনাকে?
আমার নিয়ে
টঙ্গী থেকে। এখানে যায় কি কোনো বিচার টিচার হয়েছে নাকি আর সরে তুলে নিয়ে চলে আসছে? সত্যি কথা বলেন, চলে নিয়ে আসছে। আপনারা এই আপনারা যে তুলে নিয়ে আসছেন থানায় বল ইনফর্ম করছেন?
গাড়ি আলাগ ধরছি, সমস্যা নাই।
থানায় ইয়া ওখানে যায় যে মামলা টামলা করছেন কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা সরাসরি যাওয়ারে তুলে নিয়ে আসলেন কেন?
ও তো ফোন ধরে না আমাদের।
ফোন না ধরলেও একটা মানুষকে তো তুলে আনতে পারবেন না।
ওই ওই ফোন ধরে না দেখে আপনারা এভাবে তুলে নিয়ে যাবেন।
আইনের ভাষা কি?
নিয়ে যাওয়ার জন্য আপনারা তো জমা করলেন না। এটা
এখন আপনারা সহ আপনারা চারজন তিনজন সহ এখন আপাতত জনগণের হাতে আটক, থানায় তুলে দিব।
তাই কি হলো নে? একটা লোকে আপনারা
পরে কি হবে সেটা দেখা যাচ্ছে। আমি ডাইনে ফোন দিচ্ছি, ঠিক আছে? কিন্তু আপনারা এখানে ধরা পড়লো কেমনে?
এখানে দই না দই না
ও দই নেওয়ার পর উনি প্রতিবাদ করছে, নেমে পড়ছে।
আমরা সামনে দাঁড়াইছি।
এই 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 তোমার নাম কি?
সব ভালো। মোহাম্মদ আনোয়ার হোসেন আনু।
তোমারে তাহলে কি তুলে নিয়ে যাচ্ছিল, কিডন্যাপ করছে, টাকা পাই ওরা।
হ্যাঁ, আমরা কিডন্যাপ করছে। হ্যাঁ, ওরা আমার কাছে কোনো টাকা পায় না।
কি কারণে কিডন্যাপ করলো?
এটা হচ্ছে কি গেম খেলা নিয়ে একটা, এটা বসে একটা টাইম লাগবে।
তোমাকে পূর্ব পরিচিত?
ওই লোকটা পরিচিত, ওই লোকটাকে ওই লোকটা
তুমি কি কই থাকো? তুমি থাকতে কোথায়? টঙ্গী ওদের সাথে?
না, ওদের সাথে না,
তাহলে ওদের সাথে পরিচয় হলো কেমনে?
এটা মোবাইলের মাধ্যমে। ওই লোককে আমি হেল্প করছিলাম, এই যে এই লোক, যে ওনা একজনের টাকা নিছিল পঁচানব্বই হাজার, আমি ওনাকে ঠিকানা দিছি ওই লোকের, যে আপনি টাকাটা উদ্ধার করেন, ঠিক আছে।
মোবাইলের মাধ্যমে। হ্যাঁ, ওনাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
উনি আবার উল্টা ইয়া করে আমার উপর অ্যাকশন নিছে যে আমিও ওই সাথে জড়িত, ওনাকে
তাহলে আপনি বলতেছেন যে আপনি তুলে নিয়ে যাচ্ছিল এবং এখানে দই নেওয়ার সময় আপনি এটা করছেন।
আমাকে তুলে নিয়ে যাচ্ছে, এই আমাকে ইয়ে থেকে নিয়ে আসছে। এখন আমি সুযোগ পাচ্ছি না, এখানে সুযোগ বুঝে ড্রাইভার নামছে, সুযোগ বুঝে আমি এখানে ইয়া লোকজন
তাইলে যেহেতু এই এই তাহলে এক কাজ করে, এই এই তিনজন সহ থানায় আমি তুলে দিলাম, যেহেতু এটা কিডন্যাপের ব্যাপার, তাই না? আমার এলাকাবাসী। ঠিক আছে। হ্যাঁ
আমাদের তো প্রতিনিধি আছে।
ভাই, আপনি বাদী নিজে বলতেছে এবং পাবলিক কি বলতেছে, ও নাম গাড়ি থেকে নামার চেষ্টা করছে না জোর করে, এবং এখানকার আমার এলাকাবাসী এখানে ধরছে।
আমার আমাদের শুনেন,
হ্যাঁ বলেন দেখি আপনি কি বলবেন দেখি।
আমাদের তো আমাদের তো ডকুমেন্ট আছে, আমাদের তো কথা কথা আছে, আমাদের তো কথা আছে, আমাদের কথা শুনবেন।
হুম, এক মিনিট কাকা। হ্যাঁ হ্যাঁ বলেন। হুম,
যদি মনে করেন তাহলে আমরা আমাদের আমাদের একটা অন্যায়
অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো। হ্যাঁ, কিন্তু আপনি যাই বলেন পাওনা হোক, আপনি কি একজনকে তুলে নিয়ে যেতে পারেন হাইসে করে? পারেন কিনা এটা বলেন, পারেন কিনা?
ডকুমেন্টস দেখেন, আপনি ডকুমেন্টস দেখেন আপনি।
আচ্ছা, আমাকে ডকুমেন্টস দেখান। ডকুমেন্টস থাকলেও আইন আদালত আছে, এইভাবে আপনি তো তুলে নিয়ে যেতে পারেন না ভাই।
তো মারছে,
হ্যাঁ, এরা মারছে না, এখানে মারছে তো ডিবির পরিচয় দিছে।
পয়সা দিছে।
আপনি কি এদের চিনেন না? একে ধরা লাগবে না, এই কই যাবে আর? আর যাবে না, কই যাবে আর? হ্যাঁ।
একটা লোক যারা গাড়ির মধ্যে কি কি
না, এই তুমি আমাকে বলো, আমার কাছে বলো, শোনো। আচ্ছা, বাদ বাকি কথা থানায় হবে। হ্যাঁ, আপনাকে ভাড়া করছে যে তিনজন, এই যে এত দূরে টান দিলেন, এটা কারা কেন টান দিলেন? এই যে
আমি তো ওরা টান দিতে বলছি।
কারা টান দিতে বলছো? আসতে দিছি তো।
যাত্রীরা যাত্রীরাই যাত্রীরাই
হ্যাঁ, যাত্রীরা মানে যে যে তিনজন যাত্রী আপনাকে ভাড়া করছে, ওরা কি ওরা কি তুলে নিয়ে আসছে? কিভাবে নিয়ে আসছে বলেন তো? সত্যি কথা বলেন, আপনি আপনাকে সেভ করবো।
সকালবেলা ওখানে গেছে, আমি গাড়িটা চাপাই আমি ঘুমাইতেছি, পরে এদিকে টুকাইতেছি, ওরা কয় লক খুলেন, লক খোলার পরে ওনাকে জোর করে উঠায় ওরে নিয়ে
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, জোর করে উঠাইছে আরে। হ্যাঁ, মারধর করছে, মানে জোর করে তুলে নিছে, এটা হচ্ছে সত্য।
না মারধর করে না।
জোর করে তুলে নিয়ে ঢাকা নিয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। এরা ড্রাইভারের স্বীকারোক্তি সহ এখানে, এই দাঁড়া ফারুক, এখানে এমন ভাবে গাড়িটা টান দিচ্ছিল। হ্যাঁ, পরে
গাড়ি থেকে গেছিল আপনার ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ, এই তিনজন ঠিক আছে। তুমি ধরছো তো না, তোমরা সহ মানে
আমি সামনে আমি সামনে ধরছি।
ঠিক আছে।